হাসিনা সরকারকে যতক্ষণ পর্যন্ত ক্ষমতার গদি থেকে নামাতে পারব না, ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়ব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ফ্যাসিবাদ উৎখাতের আজকে প্রায় এক বছর পার হয়ে গেল। প্রিয় দর্শক, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই জুলাই আগস্টের আন্দোলনে ইসলামী ছাত্র শিবির কী ভূমিকা পালন করেছিল তার একটা নমুনা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম থেকে ফ্যাসিস্ট হাসিনা পতনের এক দফা ঘোষণা করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার তৎকালীন দা সম্পাদক ও বর্তমান কলেজ কার্যক্রম সম্পাদক সাখাওয়াত হোসেন। স্থান হচ্ছে লালদিঘির ময়দান, চট্টগ্রাম। লালদিঘির এই ময়দানে তিনি হাজার হাজার ছাত্র জনতাদেরকে নিয়ে তিনি একটি জ্বালামি বক্তব্য দিয়েছিলেন। প্রিয় দর্শক, সেই বক্তব্যটি রিসেন্টলি নেট জগতে ভাইরাল, আমি আপনাদেরকে শোনাবো। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই অগ্নিঝরা বক্তব্য। আপনাদের সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন যে ইসলামী ছাত্র শিবির জুলাই আগস্টে কিভাবে হাসিনা পতনের আন্দোলনে এক দফা ঘোষণা করে আন্দোলনকে চূড়ান্ত রূপ দিয়ে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছিল। প্রিয় দর্শক, সবাইকে জানিয়ে দেন, ভিডিওটি শেয়ার করেন।
সরকার পতনের আন্দোলন করছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে যতক্ষণ পর্যন্ত ক্ষমতার গদি থেকে নামাতে পারব না, ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়ব না। চট্টলাবাসী রাজি আছো? রাজি আছো? প্রিয় চট্টলাবাসী, চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা এসেছিল, আবার শেখ হাসিনা পতনের আন্দোলন চট্টলা থেকে শুরু হলো। প্রিয় চট্টগ্রাম, প্রিয় চট্টলাবাসী, বীর চট্টলাবাসী, আপনাদেরকে বলতে চাই, এসপেরে দেওয়ার নাম নিয়ে সরকার পালিয়েছে। আজকে আমাদের ভাইদের উপর গুপ্ত হামলা করার জন্য দু হাজার তেরো সালের পাঁচ জানুয়ারিকে আবার ফিরে নিয়ে আসার জন্য ওয়াইফাই সমস্ত নেটওয়ার্ক বন্ধ করেছে। আমার আরেকটি আহ্বান, সেটা হলো প্রিয় দেশবাসী, এটা ছাত্রদের আন্দোলন নয়, এটা।
প্রিয় দর্শক, সবাইকে বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ভাইরাল করার জন্য। দেখেন, জুলাই আগস্ট নিয়ে জামাত শিবিরের কী ভূমিকা এটা নতুন করে বলার কোনো প্রয়োজন আসে না, যেহেতু এক বছর পূর্ণ হয়েছে এই কারণে রিসেন্টলি এই ভিডিওগুলো ভাইরাল করে আবার মনে করিয়ে দেওয়া হচ্ছে, জাস্ট এতটুকুই, ঠিক আছে। সবাইকে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে জামাত শিবির জুলাই আগস্টের আন্দোলনে কি ভূমিকাটা পালন করেছিল সারা বাংলাদেশে, এবং সারা দেশের জনগণও জানে যে জামাত শিবিরের হাত দিয়েই এদেশে আওয়ামী লীগ সরকার পতন করেছে, যার কারণে আওয়ামী লীগ সরকারও টের পেয়েছিল, তাদের গোয়েন্দা সংস্থা ডিজিএফ থেকে শুরু করে সবাই কিন্তু তথ্য দিয়েছিল যে আন্দোলনকে পরিচালনা করতেছে, আন্দোলনে আন্দোলনের মেন নেতৃত্বে রয়েছে জামাত শিবির। এই কারণে তিন ডিসেম্বর নির্বাহী আদেশের মাধ্যমে তড়িঘড়ি করে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল। তো জামাত শিবিরকে নিষিদ্ধ করার দুই দিন পরেই কিন্তু আওয়ামী লীগ এই বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ হয়েছে। অর্থাৎ এই এটা থেকে শিক্ষা নিতে হবে বর্তমান রাজনীতিবিদ যারা আছেন, জামাত শিবিরকে যারা অবমূল্যায়ন করবেন, জামাত শিবির রাজনীতি যারা বন্ধ করতে চাইবেন, জামাত শিবিরের উপর বিভিন্ন রকমের মিথ্যাচার প্রোপাগান্ডা যারা করতে চাইবেন, আপনারা কিন্তু এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করেন। আপনাদের পরিণতি কিন্তু তেমন হবে যদি জামাত শিবিরের সাথে আওয়ামী লীগের মতন আচরণ করেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।